সংগঠন লাগবে না এই কথা যারা বলেন তারা মূলত এই কথা বলতে চান সমাজে কোনো নেতার প্রয়োজন নেই, যে যার মতো চললেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা তিনজনও যদি সফরে যাও তোমাদের তিনজনের মধ্যে একজন নেতা বানিয়ে নিও। অর্থাৎ নেতৃত্ব অত্যন্ত জরুরি একটা বিষয়। এই নেতৃত্বের বিষয়ে কোনো হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এখন ইসলামের নেতৃত্ব নির্বাচনের কোনো ব্যবস্থা আছে কিনা? ইসলামের নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা হয় কিভাবে? নেতৃত্ব নির্বাচন হয় ইলেকশনের মাধ্যম দিয়ে না, সিলেকশনের মাধ্যম দিয়ে। ও আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের মাধ্যম দিয়ে। তাহলে যারা বলছেন যে সংগঠন করা লাগবে না, তাহলে নেতাকে, তাহলে তাদের নেতাকে কার অধীনে থেকে তারা সমাজ পরিচালনা করবেন? এই জায়গায় তারা হেরে যাচ্ছেন না?
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
নেতৃত্ব নির্বাচন আসলে জরুরি কিনা এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ আছে? একজন নেতা সমাজে থাকা দরকার আছে কিনা? নেতা কি থাকা দরকার আছে, নাকি যে যার মতো আমরা চললেই হবে? আমাদের সমাজে কোনো নেতার আসলে দরকার আছে কিনা? আমরা অনেকে মনে করি আমাদের নেতার কোনো দরকার নেই। যারা বলেন যে সংগঠন করার কোনো প্রয়োজন নেই, সংগঠন লাগবে না, এই কথা যারা বলেন তারা মূলত এই কথা বলতে চান সমাজে কোনো নেতার প্রয়োজন নেই, যে যার মতো চললেই হবে। এই কথাই কি প্রকারান্তরে বলা হচ্ছে না? আমার মনে হয় বিষয়টা বোঝাতে পারিনি। আবার বলছি, সমাজে নেতার প্রয়োজন আছে কিনা? আপনি আপনার পরিবারে আপনি একজন স্বামী আছেন, আপনার একজন স্ত্রী আছেন, আপনার একজন সন্তান আছে, এই তিনজনের মধ্যে একজন নেতা হওয়া দরকার আছে কিনা? নাকি সবাই নেতা হবে? স্বামীও নেতা, স্ত্রীও নেতা, সন্তানও নেতা, ওই পরিবার কি চলবে? পরিবার যদি না চলে, মাত্র তিনজনের একটা ফ্যামিলি, মাত্র তিনজনের একটা ইউনিট, এই ইউনিট যদি নেতাবিহীন না চলে, এই বিশাল সমাজ নেতৃত্ববিহীনভাবে চলবে? তাহলে যারা বলছেন যে সংগঠন করা লাগবে না, তাহলে নেতাকে, তাহলে তাদের নেতাকে কার অধীনে থেকে তারা সমাজ পরিচালনা করবেন? এই জায়গায় তারা হেরে যাচ্ছেন না? এই জায়গায় তাদের কোনো কনসেপ্ট আছে? সমাজ উপস্থিতি, নেতৃত্ব নির্বাচন অত্যন্ত জরুরি বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে 3 দিন তাকে কবর দেওয়া হয়নি। কেন? পরবর্তী নেতা নির্বাচিত হননি এই জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যখন নেতা হিসেবে ঘোষণা দেওয়া হলো, তারপর আল্লাহ রসুলকে কবরস্থ করা হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও জীবিত অবস্থায় তার পরবর্তী নেতৃত্ব ঘোষণা করে দিয়ে গেছিলেন। উমার রাদিয়াল্লাহু আনহু তিনিও জীবিত অবস্থায় পরবর্তী নেতৃত্ব ঘোষণা দিয়ে গেছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি সেই সুযোগটা পান নাই। পরবর্তীতে সাহাবায়ে কেরাম নেতৃত্ব নির্বাচন করেছিলেন। সমাজ উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা তিনজনও যদি সফরে যাও তোমাদের তিনজনের মধ্যে একজন নেতা বানিয়ে নিও। অর্থাৎ নেতৃত্ব অত্যন্ত জরুরি একটা বিষয়। এই নেতৃত্বের বিষয়ে কোনো হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এখন ইসলামের নেতৃত্ব নির্বাচনের কোনো ব্যবস্থা আছে কিনা? ইসলামের নিঃসন্দেহে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে। ইসলামের খেলাফত যদি থাকে, ইসলামের নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা অবশ্যই থাকবে।
প্রচলিত যে গণতান্ত্রিক সিস্টেম, যে নির্বাচন ব্যবস্থা, এর মাধ্যম দিয়ে নেতা নির্বাচন করা যায়, কিন্তু এই নির্বাচনের মাধ্যম দিয়ে আদর্শ নেতা নির্বাচন করা সম্ভব? কারণ সম্ভব না এই কারণে যে এই গণতন্ত্রের মাধ্যম দিয়ে নেতৃত্বের কোনো ক্রাইটেরিয়া নির্ধারণ করা হয় না। ক্রাইটেরিয়াটা কি? কাকে বেশি ভোট দেওয়া হয়েছে, সে যদি সমাজের সবচেয়ে বড় চোরও হয়, তার পক্ষে যদি ভোট সবচেয়ে বেশি থাকে সে নির্বাচিত হয়ে যাবে। গণতন্ত্রের নিয়মই এটা। গণতন্ত্রের কোনো ক্রাইটেরিয়া নির্ধারণ করে দেওয়া হয়নি, লোকটাকে সৎ হতে হবে, লোকটাকে অমুক হতে হবে, তমুক হতে হবে, কোনো রকম শর্ত নেই। শুধুমাত্র নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই লোকটাকে 25 বছর বয়সের বেশি হতে হবে, এইটুকু, এর বাইরে কোনো শর্ত নেই। এই কারণে যে কোনো প্রকার অসৎ লোক এর মাধ্যম দিয়ে নেতা হিসেবে নির্বাচিত হবে। গণতন্ত্রের মাধ্যম দিয়ে কখনো জাতীয় ঐক্য আসবে না, কারণ আপনি নামই দিচ্ছেন একটা সরকারি দল আর একটা কি বিরোধী দল, নামই বিরোধী দল, তার মানে কি? তার কাজটা কি? তার কাজে আপনি যেই কাজই করেন না কেন তার বিরোধিতা করা। তো যদি এইভাবে একজন আরেকজনের বিরুদ্ধে লেগে থাকে, সমাজে কখনো ঐক্য আসবে? সমাজে কখনো ঐক্য আসে না। এই জন্যই এটাকে বলা হয় বহুদলীয় যে গণতান্ত্রিক ব্যবস্থা, এই ব্যবস্থার মাধ্যম দিয়ে কখনো সমাজে সুশাসন প্রতিষ্ঠিত করা অত্যন্ত কঠিন কাজ, প্রতিষ্ঠিত হয় না। আর এই কারণে দেখছেন এখন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমলে দুইটা কাজকে বেশি গুরুত্ব দিচ্ছে। একটা কি? বিগত সরকারের বিচার প্রক্রিয়া, আরেকটা হচ্ছে সংস্কার প্রক্রিয়া। এই দুটো তারা তাড়াতাড়ি করতে চাচ্ছে। কেন করতে চাচ্ছে? কারণ নির্বাচিত সরকার আসলে এই কাজগুলো পারবে না। নির্বাচিত সরকার এসে বিচারও করতে পারবে না, নির্বাচিত সরকার এসে সংস্কার করতে পারবে না। কারণ নির্বাচিত সরকারের কাজটা কি বলেন তো? এই অন্তর্বর্তীকালীন সরকার যেই কাজটা পারবে সেই কাজটা পারছে না নির্বাচিত সরকার। কারণ নির্বাচিত সরকার মানে দুর্বল একটা সরকার, সেখানে যত রকম যদু মধু সদু সব এসে জমা হয়েছে, তাদের মাধ্যম দিয়ে কখনো একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ ব্যাপার না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা হচ্ছে 10 জন আছে, 15 জন আছে, তাদের মধ্যে মোটামুটি সবাই জ্ঞানীগুণী। এই কারণে তাদের মাধ্যম দিয়ে সংস্কার আনা সম্ভব, বিচার করা সম্ভব। ইসলাম তো এই জিনিসটাই চাচ্ছে। ইসলামের তথাকথিত নির্বাচনের নাম দিয়ে, নির্বাচিত সরকারের নাম দিয়ে, জনগণের সরকারের নাম দিয়ে একটা বহু বিভক্ত, একটা দুর্বল সরকার চায় না। ইসলাম চায় একটা শক্তিশালী সরকার, যার ক্ষমতা নেওয়ার শক্তি আছে। আজকে এই ক্ষমতা নেওয়ার শক্তি আছে বলি এতক্ষণ আমরা এখানে বসে আছি। কারেন্ট গেল একবারও? গত বছর যদি আমরা এই প্রোগ্রামটা করতাম কয়বার কারেন্ট যেত? এর মধ্যে আরো 5 বার যাওয়া হয়ে যেত। আজকে কারেন্ট গেল না, কেন গেল না? যদিও মাত্র 15 জন উপদেষ্টা কাজ করছে, কিন্তু তাদের সেই শক্তিটা আছে, সেই ক্ষমতাটা আছে, ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেওয়ার একটা সুযোগ আছে। সমাজ উপস্থিতি, ইসলামের নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা হয় কিভাবে? নেতৃত্ব নির্বাচন হয় ইলেকশনের মাধ্যম দিয়ে না, সিলেকশনের মাধ্যম দিয়ে। ও আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের মাধ্যম দিয়ে একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচন করা হয়। সবাই দুনিয়ার সবাই মিলে নির্বাচন করবে না, নির্বাচন করার জন্য যোগ্যতম লোক লাগবে, তাই না? আপনি আপনার স্কুল কলেজে চাকরি করেন, ওখানে একজন প্রিন্সিপাল লাগবে। প্রিন্সিপাল নিয়োগ করার জন্য একটা সার্চ কমিটি করেন, তাই না? তিনজনের একটা সার্চ কমিটি, তারা খুঁজে নিয়ে আসে কাকে নিলে এই প্রতিষ্ঠানটা সুন্দর চলবে।
আপনি কি আপনার প্রতিষ্ঠানের প্রিন্সিপাল নির্বাচন করার জন্য আপনার যত ছাত্র আছে, যত কর্মচারী আছে, যত শিক্ষক আছে, সবার কি ভোট নেন? ভোট নেন? কোনো জায়গাতে কিন্তু ভোট নেওয়া হয় না। কোনো জায়গাতে নেতৃত্ব নির্বাচন করার জন্য আপনার মানে ভালো একজন দায়িত্বশীল নিয়োগ করার জন্য কোথাও নির্বাচন করা হয় না। আপনি দোকান করেন, আপনার দোকানে একজন কর্মচারী লাগবে, সেই কর্মচারীর জন্য আপনি ভোট দিয়ে নির্বাচন করেন নাকি? আপনাকে আপনার যার পছন্দ হয়, যাকে মনে হয় এই লোকটা দোকানে ভালো কাজ করতে পারবে, তাকে আপনি নিয়ে আসেন। কোনো জায়গায় নির্বাচন নাই। নির্বাচন এক জায়গায়, একমাত্র জায়গা আছে, সেটার নাম হচ্ছে এই জাতীয় নির্বাচনের মাধ্যম দিয়ে জাতীয় নেতা নির্বাচন করা। জাতীয় নেতা নির্বাচন করা, এটা কি আমাদের জন্য সবচেয়ে কম গুরুত্বপূর্ণ কাজ? যেটা হয়ে গেছে এখন, একটা দোকানদারের কর্মচারী নিয়োগ করার জন্য আমরা নির্বাচন করছি না, কিন্তু জাতীয় নেতৃত্ব যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাটা আমরা ছেড়ে দিচ্ছি একটা দুর্বল জায়গাতে। সমাজ উপস্থিতি, এই জায়গাটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে, এটা আমাদের ভাবার চেষ্টা করতে হবে যে প্রচলিত নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে আমরা কেন, কারণ এর মাধ্যম দিয়ে কখনোই সৎ নেতৃত্ব আসা সম্ভব নয়। যদি আসে সেটা ঝড়ে বক মরার মতো, কিন্তু নর্মালি কখনো এখানে ভালো নেতৃত্ব আসবে না। এই জন্য ইসলাম সবসময় বিচক্ষণ ব্যক্তিদের মাধ্যম দিয়ে, শুরার মাধ্যম দিয়ে, আলোচনার মাধ্যম দিয়ে, সিলেকশনের মাধ্যম দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে যোগ্য ব্যক্তিটাকে নেতা হিসেবে বানানোর জন্য সিস্টেম রেখেছে।